নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবারও চলে এসেছি অবরুদ্ধ নিষেধের দ্বিতীয় পর্ব নিয়ে। অবরুদ্ধ নিশীথ লিখেছেন তেজস্মিতা মুর্তজা। শুরু করছি উপন্যাসটি। পরদিন অন্তু ডাক পড়ল প্রফেসর ইউনুস সিরাজের কক্ষে। কক্ষে প্রবেশের পথে পিয়ন থামালো, দাঁড়ান আপনি, স্যার বিজি আছে, মিটিং চলছে ভেতরে। কিন্তু প্রফেসর নিজেই ডেকে নিলেন অন্তুকে, ভেতরে আসতে দাও ওকে। ভেতরে প্রবেশ করে সে সালাম জানালো। ইউনুস সিরাজ মাথা নাড়লেন, এসো। কক্ষের ভেতরে পরিবেশ শীতল ও নিঃশব্দ। কয়েকজন শিক্ষক ও কিছু দূরে দুজন সিনিয়র চুপচাপ দাঁড়িয়ে আছেন মূর্তির মতো। বসে যে কেউ নেই তা নয়। বসে যে লোকটি সিরাজ সাহেবের টেবিলের সঙ্গে লাগানো একটি চেয়ারে, অন্তুর পদার্পণ তাকে সামান্য উদ্দীপিত করেনি, দৃষ্টি অবধি কাঁপেনি। সে মনোযোগ সহকারে একটি কাজ করছে বা হাতের অনামিকা আঙ্গুলের রূপোর আংটিখানা আঙ্গুলের মাঝে ঘোরাচ্ছে, কিন্তু দৃষ্টি সেদিকে নেই। দৃষ্টি ঠান্ডা দৃষ্টি মেঝের ওপর। বলবান লম্বা দেহে সাদা ধবধবে পাঞ্জাবি, যেটার অধিকাংশ ঢাকা পড়েছে গায়ে জড়ানো শালে। লোকটাকে অন্তু চেনে। ছাত্র পরিষদের একতলা বিল্ডিংয়ের সামনে এক গাদা ব্যানার লাগানো, সেসবে এই লোকটির ছবি রোজ ছাপা হয়তো। নাম হামজা পাটোয়ারী। অন্তু কেমন অস্বস্তি হচ্ছিল এই পর্যায়ে। ইউনুস সিরাজ জিজ্ঞাসা করলেন, গতকাল কি হয়েছিল? অন্তু দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাকে র্যাগ দেওয়া হয়েছিল স্যার। প্রফেসর বিরক্ত হলেন, সে তো আর নতুন কিছু নয়, তুমি কি করেছ? আমাকে সিগারেটের টান। আহ, ব্যাপারটা শুনতে মোটে আগ্রহী নন প্রফেসর। এটা কোনো ঘটা করে শোনানোর মতো ঘটনা নয়। বিরক্ত হলেন তিনি। তুমি কি করেছো সেটা বলো। অন্তু স্যারের সম্মানে বিনয়ের সঙ্গে তবে দৃঢ় কণ্ঠে বলল, আমাকে ধূমপান করতে বলা হয়েছিল স্যার, আর তাতে অভ্যস্ত নই আমি, তাই সিগারেটটা নিয়ে ফেলে পা দিয়ে নষ্ট করে দিয়েছি। সিনিয়র দুজন কেসে উঠল। শিক্ষকের দৃষ্টি সরু হলো। সিরাজি সাহেব মাড়ি শক্ত করে চশমাটা ঠিক করতে করতে আর চোখে একবার হামজাকে দেখে নিলেন। হামজার হেলদোল নেই। হামজা খুব মনোযোগে তার হাতে আংটিটি সঙ্গে খেলছে। ইউনুস সিরাজ ধমকে উঠলেন, কি শিখেছ? কার সঙ্গে এই আচরণ করেছ? কোনো জ্ঞান আছে কি এই বিষয়ে? অভদ্র আনকালচারাল মেয়ে, সিনিয়রদের সঙ্গে এই আচরণ শিখেছ এতদিনে? ভার্সিটিতে এসো বেয়াদবি শিখতে?
আদবের বালাই নেই ভেতরে? তুমি জানো এতে তোমার অ্যাডমিশন ক্যান্সেল হতে পারে, জানো? Antu বোবার মতো অবাক হলো। সে নেহাত অনভিজ্ঞ বলেই অবাক হলো, নয়তো এমন স্বাভাবিক ঘটনা অবাক হবার কিছু নেই। নাম কি? মেহজাবিন আরমিন অন্তু। বাবার নাম? একটু ভয় হলো অন্তুর। এসব আব্বুর কানে গেলে আব্বুর যদি প্রেশার বাড়ে, সম্মানে আঁচ লাগবে আব্বুর। এখানে অন্তুর দীনতার শেষ এবং অসীম দুর্বলতা শুরু। তার দৃষ্টি সচেতন হলে সে দেখতে পেল এই পর্যায়ে হামজার নজর সামান্য উঁচু হয়ে তার ওপর পড়েছে। গভীর চোখ দুটো হাসতে চাইছে। অন্তুর পা থেকে মাথা অবধি খুব সযত্নে মেপে নিয়ে চোখ দুটো আবার মেঝেতে আটকেছে। অন্তুর আব্বুর নাম বলল, Amjad Ali Pramanik. School master Amjad Ali? জি। এখনও মাস্টারি করে? জি না, রিটায়ার করেছে বছরখানেক আগে। ইউনো সিরাজ লম্বা শ্বাস ফেলে আস্তে করে হামজাকে জিজ্ঞাসা করলেন, হামজা তুমি কি বলবে? তুমি কিছু বলবে? হামজার মনোযোগে বিঘ্ন ঘটল না প্রফেসরের ডাকে। কিছু মুহূর্ত পর পর খুব অলসতার সঙ্গে আংটি থেকে ডান হাতখানা তুলে তর্জনী ও মধ্যমা আঙুল নেড়ে সামান্য ইশারা করল অন্তুকে বের হয়ে যেতে। অনুমতি দিল নাকি খুব অগ্রাহের সাথে আদেশ করলো তা বলা মুশকিল। তা বলে চোখ তুলে দেখল না একটিবারও। কক্ষ থেকে বেরোবার পরও অন্তুর হৃদস্পন্দন স্বাভাবিক সময় নিল না। হৃদস্পন্দন বাড়ার মতো উল্লেখযোগ্য কিছু ঘটেনি। অনুল্লেখ্য ব্যাপারটুকু হৃদস্পন্দনের অস্তিত্ব তার মিশে থাকাই ভালো। এর আগে কখনো এমন নিকট দূরত্বে হামজার সাথে দেখা হয়নি। সামনাসামনি আজ প্রথম সাক্ষাৎ। ফ্যাকাল্টি অফ অ্যাগ্রিকালচারের বিল্ডিং পেরিয়ে শহীদ মিনার চত্বর। সেখানে এক সিনিয়র মেয়ে ডাকল অন্তুকে। মেয়েটির নাম তানিয়া। তানিয়া জিজ্ঞাসা করলো, গতকাল আবার কি হয়েছিল তোমার সঙ্গে? অন্তু বসল সিঁড়ির ওপর। শরীরে কিছু দুর্বলতা অনুভব হচ্ছিল। সে বলল, গতদিন আবার কেন? এর আগেও কি কিছু ঘটেছে নাকি ভার্সিটিতে? তানিয়া জিজ্ঞাসা করলো, কোন ইয়ার যেন তুমি? Second year. ও আচ্ছা, ছুটিতে ছিল তোমরা? ভার্সিটিতে হওয়ার কি আর কোনো কমতি আছে?
একের পর এক তো হয়েই যাচ্ছে। তোমার কি হয়েছিল গতদিন জয় আমিরের সঙ্গে? অন্তু চিনল না জয় আমিরকে। প্রশ্নটা খুব অপছন্দ হলো তানিয়ার, বিরক্ত হলো সে। 2 বছর ভার্সিটিতে পড়ছো, এবার কি বলবে জয় আমিরকে চেনো না? ভার্সিটির ছাত্রলীগের সম্পাদককে চেনো না? আচ্ছা, কাউন্সিলরের ছেলে ছাত্র সংসদের সভাপতি হামজা পাটোয়ারীকে চেনো? জি চিনি। তো জয় আমিরকে চেনো? জয় হামজার ফুফাতো ভাই জয় আমির। তানিয়া অন্তুর আনমনা ভাবটা পছন্দ করলো না। তার মনে হলো সে চেনাতে পারেনি জয় আমিরকে। আর একটু বিদ্বেষভাবে বর্ণনা দিল। সে বলল, 2 বছর আগে এখানে থেকে অনার্স শেষ করেছে। শ্যামলা বর্ণের রং করে, থুতনির কাছে একটা তিল আছে, গলার চেইন যাতে জে লেখা লেটার রয়েছে, ডান হাতে ঘড়ি পরে আর বাম হাতে ব্রেসলেট। কাল তো দেখা হয়েছিল, মনে আছে? অন্তুর মনে আছে। লোকটার ঝুঁকে ওঠে এসেছিল অন্তুর ওপর। বুকের ওপর পড়ে থাকা চেইনের লকেটটা অন্তুর শরীর স্পর্শ করেছিল। সে দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে বলল, চিনেছি। কি করেছে ওরা তোমার সঙ্গে? তানিয়া শুনে গোপনীয়তা রক্ষার তাগিদ। খুবই সচেতন সে। ভয়াবহ রহস্যের ব্যাপার খোঁজ চালাচ্ছে সে। অন্তু বলল, বিশেষ কিছু নয়, র্যাগ দিয়েছিল। এবার তানিয়া আরও সতর্ক হয়ে উঠল। আরে লজ্জা পাচ্ছ কেন? আমি তোমাকে কিছু বলবো না, এসব হতেই পারে। বলো কি করেছো, কি করেছে ওরা তোমার সঙ্গে? অন্তু অবাক হলো। আশ্চর্য, লজ্জা পাওয়ার প্রশ্ন কেন উঠছে? বললাম তো সাধারণ র্যাগ দিয়েছে, আর এসব হয়েই থাকে। তানিয়ার হাসি পাচ্ছে খুব, বিদ্রুপের হাসি। রাগও হচ্ছে অন্তুর নাদানিতে। কেন, তুমি জানো না র্যাগিংয়ে মেয়েদের সাথে কী কী করা হতে পারে? আন্দাজ আছে? তবে তোমার সঙ্গে তেমন কিছু হয়নি। তানিয়া বোবা নয়। জয় আমিরের হাতে পড়েছিল অথচ তেমন কিছু হয়নি, এটা বিশ্বাস করার মতো বোবা অন্তত সে নয়। সে বলল, তাই নাকি? যাক, তা যদি সত্যি হয় তো ভালো। কিন্তু তুমি কি করেছো? তোমাদের নিয়ে কানাঘুষো চলছে ভার্সিটিতে। তোমার সাহস বেশি হয়েছে নাকি? কানাঘুষা? কানাঘুষার মতো তো কিছু হয়নি। এছাড়া সাহসের কিছু নেই তো। যা আমার পছন্দ নয় তাতে আমি সাফ মানা করে দিয়েছি। তোমার তো মাথায় দোষ আছে মনে হচ্ছে। তুমি সিনিয়রদের সাথে বেয়াদবি করে এসে বলছো কানাঘুষো কিছু হয়নি। তুমি হয় তুমি পাগল, নয়তো বোকা অথবা দুঃসাহসী বলা যায়। কিন্তু এখানে দুঃসাহস টেকায় না। তুমি সিনিয়রদের সাথে এরকম অবাধ্যতা করলে কোন সাহসে? জয় আমিরকে তুমি আসলেই চেনো না? হামজা পাটোয়ারিকে চেনো না? অন্তুর মনে পড়ল ঘাস কাটতে আসেনি।
ও সরি, অন্তু মনে মনে বলল, ঘাস কাটতে আসেনি এবং এসব পঙ্গপালদের খবর রাখতে তো অবশ্যই না। আসি পড়ালেখার জন্য, তা শেষে ফিরে যাব। তানিয়া অন্তুকে সতর্ক করল, শোনো, তুমি এখনও খুব নাদান বুঝলে? তোমার ভালো হবে এসব সাহসিকতা নিজের কাছে রাখলে। এসব এখানে চলবে না। তুমি পর্দা করো, ভদ্রমেয়ে। কাল কি হয়েছে কি হবে জানি না, কিন্তু তুমি সাবধান হও। এর আগে বহু মেয়ে ভার্সিটি ছেড়েছে জয়ের কারণে। তোমরা তখনও অ্যাডমিশন নেওনি। জয় সেকেন্ড ইয়ার ছিল বোধ হয়। একটা মেয়ে হলের ছাদ থেকে পড়ে আত্মহত্যা করলো। ওরা কি করেছিল মেয়েটার সঙ্গে জানি না, কিন্তু বাঁচতে দেয়নি। জয় হামজা ওই দুইজনই অভিশাপ। আব্বারও ভালো। ভালো কেন? রাজনৈতিক চাল বোঝো না? সমাজসেবার কাজবাজ করে দুই ভাই আর তাদের দলবল মিলে। পুরো ছাত্র সংগঠনের বেশ ভালোই যোগান দেয় দুজন। ত্রাণ, চিকিৎসা, স্বাস্থ্য সুযোগ এসবে বহুত অবদান আছে তাদের। অঞ্চলে নামডাক ভালো হামজার, কিন্তু জয় আমির সেরকম না। অন্তুর চোখের সামনে হামজার শীতল চোখের মেঝের দিকে তাকিয়ে থাকার দৃশ্যটা ভেসে উঠল। সে তানিয়াকে জিজ্ঞাসা করল, কিন্তু কিছু হয়েছে আবার ভার্সিটিতে? নতুন রাজনৈতিক ছাড়া অন্য কিছু? আমরা তো ছুটিতে ছিলাম। বঙ্গমাতা হলের আয়া সালমা খালাকে চেনো? দেখেছি। হামজার ভাইয়ের নিজস্ব যে ক্লাবটা আছে ওটা চেহেলগাজী মাজারের ওদিকে। সে ক্লাবের পাশে থাকে সালমা খালা। কয়েক বছর আগে অন্য ছোট ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে সে ক্ষত থেকে ক্যান্সার হলো। তার চিকিৎসায় খালা নাকি ওই বাড়ির জায়গা বিক্রি করে দিয়ে, বিক্রিটা আবার কেমন শোনো, পাওয়ার দালাল নাকি। পাওয়ার দালালি করা মানে হলো ওই জমির বিনিময়ে যে টাকাটা সে নিয়েছিল একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই টাকা লাভ সুদসহ পরিশোধ করতে পারলে ওই জমি সে ফেরত পাবে, কিন্তু পারেনি প্রতিশোধ করতে, আর জমিটা বিক্রি করেছিল রাজন আজগরের কাছে। ওরা কেমন লোক, কারা ওরা তা না জানলে আর কিছুই বলার নেই তোমাকে। তো রাজন আজগরের ভাতিজা পলাশ আজগর তাগাদা দিচ্ছিল বাড়ি খালি করার, কিন্তু খালার যাওয়ার জায়গা নেই। তো উনি আরও কিছুটা সময় চান, সেই সময়ের মধ্যে টাকা পরিশোধ করে বাড়ি ফেরত নেবেন, আর নয়তো চলে যাবেন। সেই জন্যই হামজা পাটোয়ারিকে ধরেছিলেন। হামজা ভাইয়ের আব্বা তো কাউন্সিলর, তো হামজা ভাই কাউন্সিলর সহ সব মিলে একটা সালিশ বিচার হয়েছিল।
কিছু সময় দেওয়া হয়েছিল, তার মধ্যে সালমা খালা টাকা দিতে পারেনি, জায়গাও খালি করেনি। এখন কদিন ধরে খালার মেয়ে আখিরাকে পাওয়া যাচ্ছে না। অন্তুর গলা শুকিয়ে এলো। পাওয়া যাচ্ছে না মানে? আর এসব কি সবাই জানে? তাহলে পলাশ আজগর বা হামজা পাটোয়ারিকে ধরছে না কেন? চুপ চুপ করো, আস্তে কথা বলো। পাগল নাকি তুমি? মরবে? কে কাকে কি বলবে? লোক এত খবর কিভাবে জানবে? আমার হলের খালা, তাই আমি একটু ভেতরের খবর জানি। তোমাকে শুধু সতর্ক করার জন্য বললাম। তুমি যে দুঃসাহস দেখিয়েছ, এখনও সময় আছে, সাবধান হও। তাছাড়া এখনও কেউ জানে না আখি কোথায় বা কে কী করেছে। অন্তু উন্মাদের মতো উঠে এলো, মাথাটা ভার হয়ে এলো। তানিয়া খুব শাসিয়ে দিল, এসব যে কাউকে না বলে, খবরদার না। অন্তুর চোখের সামনে কল্পিত এক অপরিচিত কিশোরীর চেহারা ভাসতে লাগলো। তার মনে হলো তার খুব কাছের কেউ অপহরণ হয়েছে। কি হয়েছে সে অপরিচিতার সঙ্গে? কোথায় আছে সে? তারপর আর দুদিন ভার্সিটিতে গেল না অন্তু। আব্বু জেলায় নেই। এই পরিস্থিতিতে তার সাধ্যই হলো না একা ভার্সিটিতে পা রাখার। দুটো দিন প্রত্যেক ওয়াক্ত নামাজে সে এক কিশোরীর জন্য প্রার্থনা করলো। রাতে ঘুম এলো না, পড়ায় মনোযোগ এলো না। পরদিন কুষ্টিয়া থেকে ফিরল মার্জিয়া। তখন খাড়া দুপুর। অন্তু গোসল সেরে এসে সবে তোয়ালে থেকে চুল ছেড়েছে। রাবেয়া জোহরের নামাজে বসেছেন। মার্জিয়া সঙ্গে এসেছে এক ভারী ব্যাগ, তাতে কিছু টাটকা শাকসবজি দেখা যাচ্ছে। পুঁই শাক, কয়েকটা আটে লাল শাক, গাছের লাউ, এক ফালি মিষ্টি কুমড়ো, নতুন বানানো কালাই ডালের বড়ি, ধনেপাতা। ব্যাগটা মার্জিয়া ধূপ করে মেঝেতে রাখলো। অন্তু ব্যাগটা হাতে তুলে নিয়ে জিজ্ঞেস করলো, অন্তিক আনতে যায়নি? একা একা এলেন? মার্জিয়া জবাব দিল না। অন্তু আবার বলল, আপনি বোরকা খুলে গোসল করে আসুন, আমি নামাজটা পড়ে আসি, এরপর একসাথে খাবো। মার্জিয়া খ্যাক খ্যাক করে উঠল, আই নাটক করবার না তো অন্তু, সহ্য হচ্ছে না আমার গায়ে। অন্তু স্বাভাবিকভাবে বলল, ঠিক আছে, আগে একটু ঠান্ডা পানি ঢেলে আসুন, ভালো লাগবে। ছ্যাঁত করে উঠল মার্জিয়া, তোমার মতো ডাইনির মুখে এর চেয়ে ভালো পরামর্শ শোনার আশা রাখি বা কই আমি? কথাই বলো গা জ্বালানো সব। কি হয়েছে? ক্ষেপে আছেন কেন? কার রাগ আমার ওপর দেখাচ্ছে?
তোমার মতো মাতারি ননদ থাকতে রাগ আর কার ওপর করবো বলো তো? অন্তু দীর্ঘশ্বাস ফেলে। তার কণ্ঠস্বর কড়া হয়ে উঠল। মুখ যকৃত করুন আপনার, মুখ সংযত করুন আপনার। আপনি জানেন বেশিক্ষণ আমি আপনার অহেতুক কথাবার্তা নিতে পারবো না। কি করবা তুমি? তোমার বোনের সংসার যেভাবে খাইতে লাগছো তোমরা, আমারও তাড়াবা নাকি এখান থেকে? তুমি জানো অন্তু, আমার মেজাজ সবসময় আগুন জ্বলে। তুমি সামনে আসলে মনে হয় কেরোসিন ঢেলে পড়লো। আমি কবে জানি পাগল হয়ে যাব। অন্তু যথাসম্ভব শান্ত স্বরে বলল, অকারণে এমন কর্কশ ব্যবহার করলে মনে শান্তি থাকবে না, এটাই স্বাভাবিক। এই যে বললেন আমাকে দেখলে আপনার রাগের আগুনে কেরোসিন ঢেলে পড়ে, এর কোনো কারণ আছে আপনার কাছে? চুপ! তোমার মতো মিটমিটি জ্ঞান আমি চাইনি অন্তু। তো আমার জীবনে জাহান্নাম বানাতে তোমাদের সবার যত আয়োজন এই যথেষ্ট, তার ওপর আর ভালো মানুষই দেখাইতে আইসো না। রাবেয়া জোহরের নামাজে বসেছিল। দ্রুত সালাম ফিরিয়ে এলেন। কি হয়েছে মার্জিয়া? এসব কথা এইসব এমন করতেছ কেন? মুখ ঝামটি মারল মার্জিয়া। শখ আমার খুব যে, তাই। অন্তু বলল, ভনিতা না করুন, বলুন আমি কি করেছি? আপনার শখ পরেও মেটাতে পারবেন। আপনি কি একটা নোংরা ভাষা ব্যবহার করলেন? তার উপযুক্ত কারণ দেখান। অর্ডার নাকি তোমার? অনেকটা তাই। ফ্যাকাসের মতো মুখ ফসকে ফট করে এমন কিছু বলে ফেলবেন যা আমার আত্মমর্যাদা ও চরিত্রকে আঘাত করবে, সেটা তো আমি এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না ভাবি। উপযুক্ত ভিত্তিসহ ব্যাখ্যা করুন আপনার ভাষাটাকে। মাতারি কি এবং সেটা আমি কিভাবে? মুখ বিকৃত করলো মার্জিয়া। উকালতি শিখছো? হ্যাঁ, কথাবার্তা এমন বলো যেন গোটা দুনিয়াই তোমার আদালত। তুমি মাতারি কেমনে জানো না? তুমি না আমার বোনের সংসার তোমাদের জন্য যদি ভেঙেই যায় তখন দেখবা আমি তোমার এই বাড়িতে শান্তিতে থাকতে দিব না। কেমনে হিড়হিড় করে টেনে বের করে দিয়ে আসি। রাবেয়া গর্জে উঠে আবার মৃদুস্বরে বলল, আমার মেয়েকে বের করার বা রাখার তুমি কে? আমার মেয়ের বাপ মা মরে যায় নাই এখনো যে তুমি আমার মেয়েকে বাড়ি থেকে বের করবা। এখনো বেঁচে আছে আমার মেয়ের বাপ। কি হয়েছে তা বলবা না? না তো, না তা তো জানাই।
কি লিখছে? না, তা তো জানাই নেই তোমায়। এত রহস্য করা কেন? হ্যাঁ? মার্জিয়া চিটচিট করে উঠল, যেন সে অনেক কিছু বলতে চায়, অনেক কিছু আছে যা তার বলার আছে, কিন্তু বলার নেই। সে বরং তার বদলে আরও কর্কশ সুরে বলে, বলতে পারলে তো হতোই, বলতে পারি না তো আম্মা, আর না সইতে পারি। তবে এখন যা বলতেছি, আমার বোনের ঘর ভাঙলে আপনার মেয়েকে দেখি এই বাড়িতে রাখে কে? তখন অন্তিক বাড়িতে ঢুকলো। ক্লান্ত, পরিশ্রান্ত, রক্তশূন্য, প্রাণহীন চেহারা দেখলে মনে হয় গথিক হরর সিনেমায় দেখানো কোনো ভ্যাম্পায়ার বাস্তবে এসে অন্তিককে আক্রমণ করেছে এবং নিজের সমস্ত পিপাসা মিটিয়ে নিচ্ছে অন্তিকের প্রাণরস শুষে। সে আস্তে করে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, কিসের চেঁচামেচি চলতেছে? রাবেয়া গর্জে উঠলেন, আবার মৃদু স্বরে বললেন, মার্জিয়া কি কয় কিছুই বুঝি না। এমন অশান্তি কয়দিন দেখা যায় কত? বাপ কি হয়, কিসের কথা কয়, কিছুই কথা বুঝি না। তোর বাপের কানে গেলে ভালো হইতো বিষয়টা। মানুষটা এমনি চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছে। আজ 3 দিন বাড়ি নাই। অন্তিক যেমন নীরব নিথর চরিত্র হিসেবে দৃশ্যপটে ঢুকেছিল, আবার সেই ভাব বজায় রেখেই ওভাবেই সে চুপচাপ নিজের কক্ষে চলে যায়, যেন তার কিছুই বলার নেই, কিছুই করার নেই। বিশেষত সে শুনতে চায় না স্ত্রীর অভিযোগ, শুনতে চায় না আব্বুর পরিস্থিতি। অন্তুর মনের নিরূপতা বাড়ে। সে ঘৃণা ভরে দেখে হঠাৎই একদিন নিঃশব্দ কারণে মৃতপ্রায় কালপুরুষ বনে যাওয়া একমাত্র বড় ভাইকে। তরতরে যুবক অন্তিকের এক অপুরুষ হয়ে ওঠার গল্পটাকে অস্পষ্ট তার কাছে। এভাবে কতগুলো বছর কাটছে এই বাড়িতে, এভাবে কতগুলো বছর কাটছে এই বাড়িতে। অন্তিক শুধু একটা দেহ মাত্র, যে গোটাটাই মানসিক অস্বস্তিত এবং বিবেকবোধ মুক্ত। সে বহুদিন ভাইয়ের সাথে প্রয়োজনীয় ছাড়া অপ্রয়োজনীয় কথা বলে না, হাসে না, একসাথে খায় না। এক অপরিকল্পিত অনীহা এবং বিতৃষ্ণা জেগেছে সবকিছু বুঝে নির্বিকার থাকা অন্তিকের ওপর। মার্জিয়া অকারণে চিৎকার চেঁচামেচি করে, কেন করে, কী সব বলে, কিছুই বোধগম্য হয় না। আর অন্তিক কিছুই বলে না। অন্তিক আমজাদ মাস্টারের সুযোগ্য ছেলে, যার পড়ালেখা, সামাজিক সক্রিয়তা, মেধা, কথাবার্তা, হাসি একসময় সমাজে আলোচিত বিষয় ছিল। আমজাদ মাস্টারের যোগ্য ছেলে থেকে অযোগ্য বিবেকহীন মূর্খ কাপুরুষের জন্মটা কবে যেন।
সকাল থেকে কিছু খাওয়া হয়নি। একটু আগে যে অল্প খিদেটা পেয়েছিল তা এখন আর অনুভব হচ্ছে না অন্তুর। আস্তে করে নিজের ঘরে চলে এলো। পেছনে রাবেয়া বেগমের ফুপানোর আওয়াজ পেল। ফিরে তাকায় না। অবলা মা তার। আব্বু বাসায় নেই, কুড়িগ্রাম গেছে। আজ ফেরার কথা ছিল, হয়তো ফিরবে না। অন্তু পড়ার টেবিলে বসলো। এখন আব্বু এসে বিছানায় বসলে তবে কিছু হতো। বই বন্ধ করে টেবিলে মাথা এলিয়ে দিল। অস্থির লাগছে ভেতরটা, ভার হচ্ছে মাথাটা। তো গল্পটা এখানে শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। গল্পটা বেশ ভালো না? বাস্তব চরিত্রগুলোকে নিয়ে করা হয়েছে। জীবনটা এরকমই থাকে। প্রথম দিকে যাদের সাথে নিজেদের ভাই, বাবা মা মানে এত ভালো করে হাসি মজায় খেলে মারামারি করে হলেও যে ভালোভাবে সম্পর্কটা টিকে থাকে, শেষের দিকে এসে সেটা আর থাকে না, কেমন করে যেন শেষ হয়ে যায়। পরিস্থিতি হয়তো সব কিছু পরিস্থিতির উপর নির্ভরশীল। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসছি আজকে, ধন্যবাদ।